আসসালামু আলাইকুম। আমার ছোট্ট খামারে রয়েছে আসিল মুরগি, টার্কি মুরগি, আর রয়েছে ব্রাহ্মা মুরগির বাচ্চা কিছু রয়েছে। তো আপনারা যাদের আসিল মুরগির বাচ্চা বা টার্কি মুরগির বাচ্চা প্রয়োজন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো শুরু করা যাক। আজকের আলোচনা করবো যে বিভিন্ন বয়সী আসিল মুরগির বাচ্চার দাম সম্পর্কে। তো স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমার ব্রিডার। তো আমি এগুলো থেকে আমার বাচ্চা নিয়ে থাকি। তো এগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ অত্যন্ত ভালো ও বড় বড় সাইজের। মুরগার সাইজ প্রায় 28-30 ইঞ্চি, 30 ইঞ্চি হবে, আর মুরগিগুলোর সাইজ হবে 22 থেকে 24 ইঞ্চির মধ্যে। তো আপনারা যাদের ভালো ব্লাডের আসিল মুরগির বাচ্চা প্রয়োজন, অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো বাচ্চা সম্পর্কে এখন আলোচনা করার চেষ্টা করবো। তো স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, এগুলো এখানে রয়েছে দুই কোয়ালিটির বাচ্চা। প্রথম কোয়ালিটি হচ্ছে 20 দিন, আর দ্বিতীয় কোয়ালিটি হচ্ছে 1 মাস বাচ্চা। 20 দিন বয়সের বাচ্চার দাম 450 টাকা করে রাখা যাবে, আর 1 মাস বয়সের বাচ্চার দাম 550 টাকা করে রাখা যাবে। তো অবশ্যই যারা ভিডিও দেখছেন, মাশাআল্লাহ বলবেন। আমার খামারে প্রায় 100 প্লাস আসিল মুরগ রয়েছে বাচ্চা সহ। তো যাদের যতগুলো বাচ্চা, যে কোনো বয়সের সাইজের বাচ্চা প্রয়োজন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো মাশাআল্লাহ, বাচ্চাগুলোর কোয়ালিটি খুবই ভালো, খুবই চঞ্চল। বাচ্চাগুলোকে রানীক্ষেত আর ফাউল পক্সের ভ্যাকসিন করা আছে, তো নিঃসন্দেহে নিতে পারেন। আর এগুলো হচ্ছে 2 মাস বয়সী, এগুলোকে রানীক্ষেত আর ফাউল পক্সের ভ্যাকসিন দেওয়া আছে। তো এগুলোর দাম নির্ধারণ করা হয়েছে 800 টাকা করে। তো অবশ্যই যারা বেশি করে বাচ্চা নেবেন, কিছুটা কম রাখা যাবে। আর আমার ঠিকানা হচ্ছে সিলেট মৌলভীবাজার, গ্রামের নাম হাজিপুর। অবশ্যই যারা আমার সাইটে ছুটে আছেন, তারা অবশ্যই আমার খামার ভিজিট করতে পারেন, খামারে এসে বাচ্চা দেখে নিতে পারেন। তো আমার কাছে প্রায় সব কালারের বাচ্চা রয়েছে। আপনারা যাদের যে কালার প্রয়োজন অবশ্যই দেওয়া যাবে। তো আমার কাছে রয়েছে সুরমা কালার, সব কালারই রয়েছে অবশ্যই। আর স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে কিছু ব্রাহ্মা মুরগ আর টার্কি মুরগির বাচ্চা আর আসিল মুরগির বাচ্চা। এখানে রয়েছে 10 দিন বয়সী আসিল মুরগির বাচ্চা আর এক সপ্তাহ বয়সী ব্রাহ্মা মুরগির বাচ্চা আর টার্কি মুরগির বাচ্চা। তো অবশ্যই যাদের টার্কি মুরগির বাচ্চা প্রয়োজন আর ব্রাহ্মা মুরগির বাচ্চা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দুটোই আছে। তো অবশ্যই যাদের প্রয়োজন ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আর আমি সাধারণত আমার কম বাচ্চা থাকলে আমি এভাবেই কার্টনের মাধ্যমে বুটিং করে থাকি। আর বুটিংয়ে আমি ইউজ করি লাইসোভিট আর অ্যান্টিবায়োটিক হিসেবে মুক্সিসিলিন। তো আপনার যাদের বুটিং সম্পর্কে ধারণা নাই অবশ্যই আমার চ্যানেলটিতে ভিজিট করতে পারেন। আমার চ্যানেলে বুটিং সম্পর্কে একটা ভিডিও দেওয়া রয়েছে, দেখলে মোটামুটি আপনাদের ধারণা হয়ে যাবে বুটিং সম্পর্কে। তো এগুলো হচ্ছে আমার টার্কি মুরগি, আর এখানে কিছু রয়েছে আসিল মুরগি। তো মার্শাল্লাহ আমার টার্কি মুরগি থেকে প্রতিদিনই কিছুটা করে ডিম পাচ্ছি। তো আপনার যাদের টার্কি মুরগির বাচ্চা প্রয়োজন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে প্রায় রয়েছে আমার 8 পিসের মতো টার্কি মুরগ, আর এখানে রয়েছে 6 পিসের মতো আসিল মুরগ। তো আপনার যাদের আসিল মুরগা প্রয়োজন অবশ্যই যোগাযোগ করতে পারেন, রানিং মুরগা দেওয়া যাবে। এখানে 3 পিসের মতো রানিং মুরগা রয়েছে। আর যদি আপনারা আসিল মুরগি আর টার্কি মুরগি পালন সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। তো আজকে ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।